তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এ এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীরযোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের পূর্বের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। সুদানি ফৌজের বিদ্রোহ এবং খ্রিস্টানদের আক্রমণ ব্যর্থ করে দিয়ে সুলতান সালাহউদ্দিন আইয়ুবী মরুর বালকারাশির সাথে ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি দেখে বেড়াচ্ছিলেন পরবর্তী পরিস্থিতি। ঠিক সেই মুহূর্তে সালাউদ্দিন আইয়ুবীকে লক্ষ্য করে কেউ তীর চালালো। তীরটা এসে সালাউদ্দিন আইয়ুবীর গায়ে না লেগে তার দুপায়ের ফাঁকে বালুতে বিঁধে গেল। এটা দেখে সকলে ব্যতিব্যস্ত হয়ে উঠল। সালাউদ্দিন আইয়ুবীর সাথে ছিলেন বন্ধু বাহাউদ্দিন সাদ্দাদ। ঘোড়াগুলো এখানে রেখে তোমরা পাহাড়ের ওপাশে চলে যাও, রক্ষীদের বললেন সুলতান। ওদিক থেকেই তীর এসেছে, কাউকে দেখলেই গ্রেফতার করবে। যেদিক থেকে তীরটা ছুটে এসেছিল সাবধানে সেদিকে এগুতে লাগলো রক্ষীরা। সেনাপতিরা দ্রুত পাহাড়ে উঠতে লাগলো। ওদের নিষেধ উপেক্ষা করে তাদের সাথে এগিয়ে চললেন সালাহউদ্দিন আইয়ুবী নিজেও। পাহাড়ে উঠে দাঁড়ালেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। সামনে দিগন্ত বিস্তৃত পর্বতমালা, কোনোটা উঁচু কোনোটা নিচু। সালারদের নিয়ে ঘুরে ঘুরে দেখলেন চারিদিক, জনমানুষের চিহ্নও নেই। রক্ষীরা ঘোড়া ছুটিয়ে বিভিন্ন পাহাড় খুঁজে দেখল, কেউ নেই, যেন হাওয়া থেকে ছুটে এসেছে তীরটা। সালাউদ্দিন আইয়ুবী ফিরে এলেন তীরের কাছে। হাত লাগতেই পড়ে গেল ওটা। তীরটা হাতে নিলেন সুলতান, বললেন অনেক দূর থেকে এসেছে, এজন্য হালকাভাবে বিঁধেছে। তবে তীরটা গুপ্তঘাতকদের নয়, খ্রিস্টানদের। সুলতানের জীবন বিপন্ন, বললেন এক সেনাপতি। হেসে উঠলেন সালাউদ্দিন আইয়ুবী। এবং সবসময় ঝুঁকিপূর্ণই থাকবে, বললেন তিনি। খ্রিস্টানদের যেসব নৌকা মাঝিমাল্লা ছাড়া ঢেউর তালে তালে দুলছে, আমি তা দেখতে বেরিয়েছি। কিন্তু বন্ধুরা, ওদের সব তীরই মাল্লাহীন নয়। ওরা আসবে, আসবে ঝড়ের গতিতে, আঘাত করবে মাটির নিচ থেকে, পিছন থেকে। যুদ্ধের স্বাভাবিক নিয়মে ওদের সাথে মোকাবেলা করা যাবে না। আমি যুদ্ধ পলিসিতে এক নতুন পদ্ধতি সংযোজন করব। এ পলিসি সম্পূর্ণ আনকরা নতুন। গেরিলা অপারেশনে আনব নতুন মাত্রা। কমান্ডো এবং গোয়েন্দাদেরই থাকবে এতে প্রধান ভূমিকা। তীরটা হাতে নিয়েই ঘোড়ায় চাপলেন সালাহউদ্দিন আইয়ুবী। এগিয়ে গেলেন শিবিরের দিকে। ডানে বাঁয়ে এবং পেছন থেকে সালাউদ্দিন আইয়ুবীকে অনুসরণ করে এগিয়ে চললেন সেনাপতি তিনজন। বলতে গেলে অল্পের জন্য বেঁচে গেলেন সালাহউদ্দিন আইয়ুবী, কিন্তু তিনি ছিলেন এ ব্যাপারে নিরুদ্বিগ্ন, উৎকণ্ঠাহীন, যেন কিছুই হয়নি।
তাঁবুতে ফিরে সালারদের নিয়ে বসলেন। তাদের সামনে তুলে ধরলেন গেরিলা আক্রমণ এবং কমান্ডো হামলার বিভিন্ন দিক। বললেন, আমি আলী বিন সুফিয়ানকে শক্তিশালী গোয়েন্দা বাহিনী গঠন করার নির্দেশ দিয়েছি। তোমরা সেনাবাহিনী থেকে স্বাস্থ্যবান এবং মেধাবী যুবকদের বাছাই করো। এরা হবে দূরদর্শী, বুদ্ধিমান। ওদের থাকবে উটের মতো দীর্ঘ সময় ক্ষুধা তৃষ্ণা সহ্য করার ক্ষমতা। গতি হবে চিতাবাঘের মতো ক্ষিপ্র, ঈগলের মতো তীক্ষ্ণ দৃষ্টি এবং খরগোশ ও হরিণের মতো দ্রুতগামী হবে এরা। এদের থাকবে সশস্ত্র শত্রুর সাথে খালি হাতে লড়াই করার ক্ষমতা। নেশা ও পরনারীর প্রতি আসক্ত হবার লোভ থেকে মুক্ত। খ্রিস্টানরা আমাদের মাঝে অসন্তোষ সৃষ্টি করতে চায়। সুন্দরী মেয়েদের ব্যবহার করছে গোয়েন্দা কাজে। ওরা নিঃশেষ করে দিতে চাইছে আমাদের ইমানি আবেগ। আমি দেখছি মুসলমানরা নারীদের ব্যাপারে অত্যন্ত দুর্বল। আমি গোয়েন্দাগিরি বা অন্য কোনো কাজে কোনো মেয়ে ব্যবহারের পক্ষপাতী নই। আমরা নারীর ইজ্জত আবরুর রক্ষক। নারীর ইজ্জতকে অস্ত্র হিসেবে ব্যবহার করা আমাদের কাজ নয়। আলী গোয়েন্দা কাজে কয়েকটি মেয়েকে ব্যবহার করেছে। ওরা না মুসলিম না খ্রিস্টান, কিন্তু কোনো ধর্মাধর্ম নয়। আমি নারীকে নারী হিসেবেই সম্মান করি। তাঁবুতে ঢুকল রক্ষী দলের কমান্ডার। বলল, রক্ষীরা কয়েকজন মেয়ে ও এক পুরুষকে ধরে এনেছে। বেরিয়ে এলেন সালাহউদ্দিন আইয়ুবী। তার পিছু নিল তিন সেনাপতি। বারো জন লোক দাঁড়িয়ে আছে, পাঁচজন পুরুষ, সাতজন মেয়ে। মালপত্র দেখে মনে হচ্ছে ব্যবসায়ী। মেয়েগুলো অপূর্ব সুন্দরী। রক্ষীরা বলল, তীর নিক্ষেপকারীকে খুঁজতে গিয়ে এদের পাওয়া গেছে। তিনটি উটসহ একটি তাঁবুতে অপেক্ষা করছিল এরা। ওদের কি তল্লাশি নেওয়া হয়েছে? এক সেনাপতি প্রশ্ন করলেন। জি, ওদের দেহ এবং মালপত্র তল্লাশি নেওয়া হয়েছে। খঞ্জর ছাড়া কোনো অস্ত্র পাওয়া যায়নি। আমরা মরক্কোর ব্যবসায়ী, ওদের একজন বলল, যাব ইস্কান্দারিয়া পর্যন্ত। দুদিন আগে আমরা দশ ক্রোশ পেছনে, তখন এ মেয়েগুলো আমাদের কাছে আসে। ভেজা কাপড়, বিধ্বস্ত চেহারা। বলল, বাড়ি সিসিলি। এদিকে আসার পথে এক খ্রিস্টান কমান্ডার ওদের উপকূল থেকে ধরে নিয়ে আসে। ওরা আমাদের সাহায্য চাইল। অসহায় মেয়েগুলোর জন্য আমাদের মায়া হলো। সেই থেকে ওরা আমাদের সাথে। এদের সম্পর্কে আর কি জানো তুমি? এরা বলছে এরা গরিব ঘরের সন্তান। জাহাজে এনে অফিসাররা এদের সতীত্ব নষ্ট করেছে। যুদ্ধের সময় গোলার আঘাতে হঠাৎ ওদের জাহাজ আগুন ধরে গেলে সবাই সাগরে ঝাঁপিয়ে পড়তে লাগলো। সাঁতার জানে না বলে এদেরকে একটা ছোট্ট নৌকায় তুলে দিল সৈন্যরা। এরা নৌকা বাইতে জানে না। ঢেউয়ের ধাক্কায় একসময় নৌকা কিনারে স্পর্শ করল। আমরা তখন উপকূল থেকে সামান্য দূরে বিশ্রাম করছিলাম। তখনই এরা আমাদের কাছে আসে। তারপর প্রথমে ভেবে পেলাম না কি করব, ওদের সাথে নেওয়া ঠিক হবে কিনা। পরে অসহায় ভেবে আশ্রয় দিলাম, সাথে নিয়েই এগিয়ে চললাম। পেছনের তাঁবুতে আপনার লোকেরা আমাদের তল্লাশি নিতে লাগলো। কারণ জিজ্ঞেস করায় বলল, মিশরের গভর্নর সুলতান সালাউদ্দিন আইয়ুবের নির্দেশ। আমরা অনুনয় বিনয় করে বললাম, আমাদেরকে সুলতানের কাছে পৌঁছে দাও। কেন তোমরা সুলতানের কাছে আসতে চাইলে? এই মেয়েগুলোকে আশ্রয় দেওয়ার জন্য সুলতানকে অনুরোধ করব। আমরা ব্যবসায়ী, কোথা থেকে কোথা যাই তা তো ঠিক নেই। এদের আমরা কতক্ষণ বয়ে বেড়াবো?
মেয়েদের জিজ্ঞেস করা হলো, ওরা কথা বলল সিসিলির ভাষায়। দু তিনজন একসঙ্গে, আতঙ্কিত চোখে। সুলতান ব্যবসায়ীদের দিকে চাইলেন, তোমরা কি ওদের ভাষা বোঝো? একজন এগিয়ে এলো, জি, কেবলমাত্র আমিই বুঝি। ওদের আশ্রয় দেওয়ার জন্য মহানুভব সুলতানকে অনুরোধ করছে ওরা। ওরা বলছে ব্যবসায়ীদের সাথে ওরা যাবে না, চারিদিকে যুদ্ধ চলছে, ভয় আছে চোর ডাকাতের। ওরা আরও বলছে খ্রিস্টান সৈন্যদের ওরা ভীষণ ভয় পায়। অপহরণের সময় ওরা সবাই কুমারী ছিল, জাহাজে ওদের সতীত্ব হরণ করা হয়েছে। অন্য একটা মেয়ে কিছু বলল, দোভাষী বলল, মেয়েটা বলছে আমাদেরকে মুসলমানদের রাজার কাছে নিয়ে চলো, হয়তো তিনি আমাদেরকে আশ্রয় দেবেন। অপর একটি মেয়ে কান্না ভেজা কণ্ঠে বলল, আমাদেরকে খ্রিস্টান সৈন্যদের কাছে ফিরিয়ে দিও না, আমরা মুসলমান হয়ে যাব। বলল আর এক মেয়ে, হ্যাঁ হ্যাঁ, আমরা মুসলমান হয়ে যাব। কোনো মুসলমান দয়া করে আমাদের বিয়ে করলে আমরা আর দেশেও ফিরে যাব না, আমরা এখানেই থেকে যাব, বলল আর এক মেয়ে। তার কথা শুনে চোখে মুখে আতঙ্ক নিয়ে দু তিনটি মেয়ে মুখ লুকানোর চেষ্টা করছিল, যেন ওরা লজ্জায় মরে যাচ্ছে। সুলতান বললেন, এদেরকে খ্রিস্টান সৈন্যদের কাছে তুলে দেওয়া হবে না, মুসলমান হওয়ার জন্য ওদের বাধ্য করবে না কেউ। ওরা যদি আমাকে বিশ্বাস করে, মুসলিম মেয়েদের মতোই ওদের আশ্রয় দেব। জেরুজালেমের খ্রিস্টান ফাদার বা পাদ্রির কাছে পাঠিয়ে দেব রাজধানীতে গিয়ে, অথবা খ্রিস্টানদের সাথে বন্দি বিনিময়ের সময় এদেরকে স্বদেশে পাঠিয়ে দেওয়া হবে। ওদের প্রয়োজন এবং মর্যাদার প্রতি লক্ষ্য রাখা হবে, কিন্তু কেউ বিয়ে করলে মুসলমান হবে এ প্রস্তাব গ্রহণ করা যাবে না। এমনকি কোনো মুসলমানের সাথে ওরা মিশতেও পারবে না। ব্যবসায়ী সুলতানের কথা মেয়েদের বুঝিয়ে বলল। স্বস্তির ভাব ফুটে উঠল ওদের চেহারায়। সুলতানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ফিরে গেল ব্যবসায়ীরা। মেয়েদের জন্য আলাদা তাঁবু টানাতে বললেন সালাহউদ্দিন আইয়ুবী। প্রয়োজনীয় প্রহরা এবং তাঁবুর স্থান নির্দেশ করতে না করতেই রক্ষীরা দুজন আহত বন্দীকে নিয়ে এলো। জীর্ণ বিধ্বস্ত চেহারা, রক্ত পানিতে ভেজা পোশাক, লাশের মতো ফ্যাকাশে। জানা গেল মাইল দেড়েক দূরে এক নৌকায় ছিল বাইশ জন লোক। এ দুজন কোনোভাবে বেঁচে গেছে, বাকি সবাই মারা পড়েছে। কিনারা এসে নৌকা ডুবে গেলে অনেক কষ্টে সাঁতরে তীরে উঠেছে ওরা। সালাউদ্দিন আইয়ুবীর সামনে ধপাস করে মাটিতে বসে পড়ল ওরা, ব্যথায় কোকাচ্ছে। ওদের একজনকে সাধারণ সৈনিক মনে হলো না, কাপড়ে রক্তের দাগ নেই, তবে কাতরাছে অন্যদের চেয়ে বেশি। মাঝে মাঝে মেয়েদের দিকে মুখ বিকৃত করে তাকাচ্ছে। একে একে সবার উপরে দৃষ্টি বোলালেন সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। শেষ বন্দির দিকে তাকিয়ে রইলেন অনেকক্ষণ। সেনাপতিদের দিকে দৃষ্টি ফিরিয়ে আনলেন। আলী এখনও এলো না, বললেন আইয়ুবী। এ পর্যন্ত যতজন ধরা পড়েছে তাদের এখনই জিজ্ঞাসাবাদ করা দরকার। শেষ বন্দির দিকে তাকালেন আবার, বললেন, মনে হয় কমান্ডার। আলী এলে ওকে জিজ্ঞাসাবাদ করতে বলবে, সম্ভবত ভেতরে হাড়গোড় ভেঙেছে। রক্ষীদের দিকে ফিরে বললেন, এদেরকে এখনই আহত বন্দি শিবিরে পৌঁছে দাও, চিকিৎসা এবং খাওয়া দাওয়ার দিকে খেয়াল রেখো।
বন্দীদের পৌঁছে দেওয়া হলো আহত শিবিরে। মেয়েরা তাকিয়ে রইল ওদের গমন পথের দিকে। সেনা ছাউনি থেকে একটু দূরে মেয়েদের জন্য তাঁবু তৈরি হচ্ছিল, আর একটু দূরেই আহত বন্দীদের তাঁবু। মেয়েরা তাদের জন্য যে তাঁবু বানানো হচ্ছিল তার পাশে গিয়ে বসল। তাকিয়ে রইল আহত বন্দীদের তাঁবুর দিকে। নির্নিমেষ নয়নে ওরা দেখছিল নতুন বন্দীকে। তাঁবু তৈরি হলো, ওরা চলে গেল যে যার তাঁবুতে। বাইরে সশস্ত্র পাহারা। খাওয়া দাওয়ার পর তাঁবু থেকে বেরিয়ে এলো একটি মেয়ে। তাকাতে লাগলো অন্য তাঁবুর দিকে। ভয়শূন্য স্বাভাবিক দৃষ্টি। সেন্ট্রি তাকালো ওর দিকে। সেন্ট্রির চোখে চোখ রেখে মিষ্টি করে হাসল মেয়েটা। ইশারায় বোঝালো ওই তাঁবুতে যেতে চাই। মাথা নেড়ে নিষেধ করল প্রহরী, দূরে কোথাও যাওয়া নিষেধ। দুটো তাঁবুর মাঝে গাছগাছালি, বায়ে ঝোপঝাড় ভরা উঁচু বালিয়াড়ি এবং ছোট ছোট পাহাড়। সূর্য ডুবে গেছে। বোরকা পরা রাত নেমেছে আধার হয়ে। তাঁবুর ভেতরে কোলাহলের কণ্ঠ আঁকড়ে ধরেছে ক্লান্তি ও ঘুম। মরুভূমির বাতাসে রাতের স্তব্ধতা স্পষ্ট হয়ে উঠেছে। আহতদের করুণ কাতরানি অস্পষ্ট থেকে অস্পষ্টতর হচ্ছে। বাতাসে ভর করে ভেসে আসছে রোম উপসাগরের আন্দোলিত জলরাশি ও ঢেউয়ের মৃদুমন্দ ধ্বনি। প্রহরী এবং আহতরা ছাড়া সবাই ঘুমিয়ে গেছে। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর তাঁবুতে আলো জ্বলছে। রক্ষীরা টহল দিচ্ছে তাঁবুর বাইরে। তাঁবুর ভেতর সেনাপতি তিনজনকে নিয়ে বসে আছেন সালাহউদ্দিন আইয়ুবী। চেহারায় উদ্বেগ। আলী এখনও এলো না। আইয়ুবীর কণ্ঠে স্পষ্ট উদ্বেগ। এখানে বিদ্রোহের সম্ভাবনা ছিল বলে আলীকে রেখে এসেছিলাম। তার খোঁজ নিতে যাকে পাঠিয়েছিলাম সেও তো এখনও ফিরে এলো না। কোনো সমস্যা হলে এতক্ষণে নিশ্চয়ই সংবাদ পেতাম। হয়তো এখানকার পরিস্থিতি স্বাভাবিক, বলল এক সেনাপতি। আমরা তো তাই কামনা করি, কিন্তু পঞ্চাশ হাজার বিদ্রোহী সৈন্যকে সামলানো সহজ ব্যাপার নয়। ওখানে আমাদের মাত্র দেড় হাজার ঘোড়াসওয়ার এবং দু হাজার সাতশো পদাতিক সৈন্য রয়েছে। ওদের তুলনায় সুদানি ফৌজও কেবল সংখ্যাই বিপুল নয়, অভিজ্ঞতা এবং সমরাস্ত্রেও ওরাই শক্তিশালী। নাজি এবং তার সাঙ্গপাঙ্গদের দমন করার পর ওখানে প্রকাশ্যে কেউ বিদ্রোহ করবে বলে মনে হয় না। নেতৃত্ব ছাড়া বিদ্রোহ সম্ভব নয়, বলল অন্য এক সেনাপতি। তবু আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। এ পরিস্থিতিতে কি করা যায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া দরকার। ছাউনিতে নিশীথ রাতের ভুতুড়ে নীরবতা, কিন্তু মেয়ে সাতটির চোখে ঘুম নেই। পর্দা তুলে তাঁবুর ভেতর উকি দিল প্রহরী। প্রহরীর পদশব্দে ঘুমের ভান করে পড়ে রইল মেয়েগুলো। তাঁবুর ভেতর প্রদীপের আলো। গুনে দেখল প্রহরী সাতজন। পর্দা ছেড়ে সরে এলো সে। প্রকৃতির সবকিছু নীরব নিস্তব্ধ, সবকিছু সুস্থ স্বাভাবিক। একটা না একঘেয়ে টহল দিয়ে বেড়াচ্ছে প্রহরী। একটু জুড়িয়ে নেওয়ার জন্য তাঁবুর একপাশে হেলান দিয়ে বসল প্রহরী। তাঁবু ঘেঁষে শুয়েছিল যে মেয়েটা, সে তার পাশের জনের কানে কানে বলল, বসে পড়েছে। এক কান দুকান করে সাতজনের কাছেই পৌঁছল খবরটা। দরজার কাছে শুয়েছিল যে মেয়েটা, সে এবার উঠে বসল। নিজের বিছানায় কম্বল ভাঁজ করে বিছিয়ে তার উপর চাদর ছড়িয়ে দিল। এরপর সন্তর্পণে বেরিয়ে এলো তাঁবু থেকে।
প্রহরী জানত এ তাঁবুতে কয়েকজন অসহায় মেয়ে আছে মাত্র, যাদেরকে সাগর থেকে কুড়িয়ে এনে আশ্রয় দেওয়া হয়েছে। এদের কাছ থেকে কোনো বিপদের সম্ভাবনাময় ভেবে বসে বসে ঝিমুতে লাগল সে। বিপরীত দিক দিয়ে মেয়েটা বেরিয়ে এলো তাঁবুর বাইরে। সতর্ক পায়ে এগিয়ে গেল টিলার দিকে। টিলার কাছে পৌঁছে আহত বন্দীদের তাঁবুর দিকে হাঁটা দিল। গাছের ফাঁকে ফাঁকে এগিয়ে যাচ্ছিল ও। প্রহরীটি এখন বেশ দূরে, ওকে আর দেখে ফেলার ভয় নেই। তাঁবুর কাছাকাছি পৌঁছে একটা ঝোপের আড়ালে বসে এদিক ওদিক ভালো করে তাকিয়ে দেখল। গভীর সাবধানী দৃষ্টি। দেখল এখানকার প্রহরী তখনও টহল দিচ্ছে। কালো একটা সচল ছায়া চক্কর দিয়ে বেড়াচ্ছে তাঁবুর চারিদিক। সে সচল ছায়ার ওপর আটকে রইল মেয়েটার চোখ। এখন ও দু সেন্ট্রির মাঝখানে মাটিতে শুয়ে আছে। প্রহরীটি হাঁটতে হাঁটতে সরে গেল তাঁবুর ওপাশে। ও হামাগুড়ি দিয়ে পৌঁছালো তাঁবুর কাছে। অন্ধকারের পর্দা একটু ফাঁক করে ঢুকে গেল তাঁবুর ভেতর। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। যন্ত্রণায় আহতদের অনেকেই ঘুমাতে পারছে না, ব্যথায় কাতরাচ্ছে কেউ কেউ। পর্দা ফাঁক করে কেউ একজন ভেতরে প্রবেশ করছে দেখে পাশের জন ক্ষীণ কণ্ঠে বলল, কে? রবিন কোথায়? ঠোঁটে আঙুল রেখে ফিসফিসিয়ে বলল মেয়েটা। এদিক থেকে তৃতীয়। মেয়েটা হাতড়ে হাতড়ে তৃতীয় ব্যক্তির পা স্পর্শ করল। কে? বলল সে। আমি মুবি। উঠে বসল রবিন। হাত বাড়িয়ে মুবিকে বিছানায় টেনে নিল, শুইয়ে দিল নিজের পাশে। ওর গায়ে চাদর তুলে দিতে দিতে বলল, আমার সাথে লেগে থাকো, প্রহরী এসে যেতে পারে। রবিন মুবিকে বুকের সাথে জড়িয়ে ধরে ফিসফিস কণ্ঠে বলল, আমি আশ্চর্য হচ্ছি মুবি, কিভাবে আমাদের দেখা হলো। এতে বোঝা যায় পবিত্র যিশু আমাদের সাফল্য চাইছেন। আমরা পরাজিত হয়েছি একথা ঠিক নয়। তুমি কি আহত? হাড়গোড় ভাঙেনি তো? দূর, আমার কিছুই হয়নি, একটা আঁচড় পর্যন্ত লাগেনি কোথাও। এখানে কেন এসেছ? সুদানি সেনাবাহিনীর কাছে যাব। চারিদিকে মুসলিম ফৌজও অনেক চেষ্টা করেছি, যেতে পারেনি। দেখলাম ওরা আহত বন্দীদের চিকিৎসা দিচ্ছে। আহত হওয়ার ভান করে ওদের দলে ভিড়ে গেলাম। এখন কি করবে? সুযোগ পেলেই পালিয়ে যাব, কিন্তু এই মুহূর্তে তা সম্ভব হচ্ছে না। আইয়ুবী বড় বজ্জাত আদমি, চারিদিকে ওর চোখকান খোলা। ভালোই গেড়াকলে আটকেছ দেখছি। টিটকারি মারবে না। হঠাৎ খেপে গেল রবিন। ক্রোধের সাথে বলল, বলতো আইয়ুবী এখনও বেঁচে আছে কেন? তীর কি শেষ হয়ে গিয়েছিল, না ওই বদমাসটা ভয় পেয়েছে? আমার দ্বিতীয় প্রশ্ন, তোমরা সাতজন একত্রে ধরা পড়লে কিভাবে? ওই পাঁচটা পাঠা কি মরে গেছে না পালিয়েছে? ওরা সবাই বেঁচে আছে রবিন। তুমি তো বললে যিশু আমাদের বিজয় চাইছেন। আমি বলছি ঈশ্বর আমাদের কোন পাপের শাস্তি দিচ্ছেন। আইয়ুবী বেঁচে আছে কারণ তার তীর তার গায়ে লাগেনি। তীর বিঁধেছে তার দুপায়ের ফাঁকে মাটিতে। কোন মেয়ে তীর ছুঁড়েছিল? রবিলের কণ্ঠে ঝাঁজ। ক্রিস্টোফার কোথায় ছিল? ওই তীর ছুঁড়েছিল, কিন্তু ক্রিস্টোফারের তীর লাগেনি? রবিনের কণ্ঠ বিস্ময়। লক্ষ্যভেদের জন্য সম্রাট আগাস্টাস নিজের তরবারি দিয়ে তাকে পুরস্কৃত করেছেন।
এখানে এসে ছ ফুট দীর্ঘ আর তিন ফিট চওড়া সালাউদ্দিনের গায়েও তীর লাগাতে পারল না। তীর ছোড়ার সময় ভয়ে হারামিটার হাত কাঁপছিল নাকি? দূরত্ব ছিল বেশি। ক্রিস্টোফার বলছে, তীর ছোড়ার সময় বাঁ চোখে একটা মাসি এসে বসায় লক্ষ্য স্থির থাকেনি। তারপর কি হলো? যা হবার তাই। সালাউদ্দিনের সাথে ছিল তিনজন সেনাপতি এবং চারজন দেহরক্ষী। ওরা চারিদিকে ছড়িয়ে পড়ল। ভাগ্য ভালো পাহাড়ি এলাকা বলে বেঁচে গেছি। তীর বালির নিচে লুকিয়ে ফেলেছিলাম। সেফাইরা এলে ক্রিস্টোফার বলল, আমরা পাঁচজন মরক্কোর ব্যবসায়ী। এ মেয়েদেরকে সাগর থেকে উদ্ধার করেছি। আমাদের মালপত্র তল্লাশি নেওয়া হলো। ব্যবসায়িক সামানাদি ছাড়া কিছুই পাওয়া গেল না। আমাদেরকে আইয়ুবীর সামনে নেওয়া হলো। বোঝালাম আমরা সিসিলির ভাষা ছাড়া কিছুই জানি না। দোভাষীর কাজ করল ক্রিস্টোফার। মুভি পুরো ঘটনা শোনালো রবিনকে। ব্যবসায়ীরূপী পাঁচ ব্যক্তি এবং এই সাতটি মেয়ে ছিল খ্রিস্টানদের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত গুপ্তচর। গোয়েন্দা কাজ ছাড়াও মেয়েদের দায়িত্ব ছিল মুসলিম সেনাপতি, কমান্ডার এবং দায়িত্বপূর্ণ লোকদের ফাঁসানো। রবিন এ গ্রুপের কমান্ডার। তুমি আইয়ুবীকে রূপের জালে জড়াতে পারো না মুভি? কেবল তো প্রথম রাত, আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। বুঝতে হবে কোন পথে এগোনো যায়। আমাদের ব্যাপারে সে যে সিদ্ধান্ত দিয়েছে তা যদি তার মনের কথা হয়, তবে বুঝতে হবে সে মানুষ নয়, পাথর। সে জানে আমরা অসহায়, চাইলেই সে আমাদের পেতে পারে। অথচ একজনকেও সে তার তাঁবুতে ডাকেনি। তাকে হত্যা করাও সহজ নয়। সবসময় সে থাকে সেনাপতি আর রক্ষী পরিবেষ্টিত হয়ে। মাথার উপর দাঁড়িয়ে থাকে সশস্ত্র প্রহরী। শুনেছি ওই পাজিটা নাকি মদও স্পর্শ করে না। তোমাদের সঙ্গী পাঁচজন এখন কোথায়? ওর কাছেই আছে। ওদেরকে নিয়ে তুমি ভেবো না, ওরা ওখানেই থাকবে। মুভি, পরাজয় আমাকে পাগল করে দিয়েছে, এজন্যই আমি দায়ী। সকল সৈনিকেই ক্রুশ হাতে নিয়ে শপথ করে, কিন্তু আমরা আর তাদের শপথ আসমান জমিন ফারাক। পেছন থেকে আক্রমণ করে আমরা অর্ধেক বিজয় ছিনিয়ে আনি, কিন্তু আমরা কেউ আমাদের দায়িত্ব পালন করিনি। গলায় ঝোলানো ক্রুশ হাতে নিয়ে রবিন বলল, এ ক্রুশ আমার কাছে জবাব চাইছে, একে আমি বুক থেকে সরাতে পারি না। নিজের ক্রুশ ছেড়ে রবিন মুভির জামার ভেতর হাত ঢুকিয়ে দিল। ওর বুকের সাথে সেটে থাকা ক্রুশ বের করে বলল, তুমি তোমার পিতামাতাকে ধোকা দিতে পারো, কিন্তু এই পবিত্র ক্রুশের সাথে প্রতারণা করতে পারো না। ঈশ্বর তোমায় ক্লিওপেট্রার চেয়ে বেশি রূপ দিয়েছেন। তোমার দেহের মাদকতা, রূপের জৌলুস পাহাড় কেটে তোমার জন্য পথ খুলে দেবে। আমাদের এই অযাচিত সাক্ষাতে মনে হচ্ছে আমরা পরাজয়ের গ্লানি থেকে বাঁচতে পারব। আমরা ঠিকভাবে দায়িত্ব পালন করতে পারলেই আমরাই বিজয়ী হব। রোম উপসাগরে ওপারে আমাদের ফৌজ জমা হচ্ছে। যারা মরেছে মরছে, বেঁচে আছে যারা তাদের বিশ্বাস। প্রতারণার শিকার হয়ে আমরা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছি ঠিক, কিন্তু এ আমাদের চূড়ান্ত কোনো পরাজয় নয়।
নিজের তাঁবুতে ফিরে যাও। অন্য মেয়েদের বলো তাঁবুতে পড়ে ঘুমানো ওদের কাজ নয়। বারবার আইয়ুবীর সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে সেনাপতিদের সাথে, প্রেমের অভিনয় করবে, লোভ দেখাবে দেহের, যৌবনের আগুন দিয়ে জ্বালিয়ে দেবে ওদের ইমানের আগুন। আর একবার যদি এতে সফল হতে পারো, সবকিছু আমাদের জন্য সহজ হয়ে যাবে। সবার আগে আসল ঘটনা জানতে হবে। জানতে হবে কেন এমনটি ঘটল। সুদানেরা কি আমাদের সাথে প্রতারণা করছে? নিশ্চিত করে কিছুই বলতে পারছি না। যুদ্ধের আগে আমাদের গোয়েন্দা রিপোর্ট ছিল সালাহউদ্দিন আইয়ুবী মিশরের গভর্নর এবং ফৌজের সর্বাধিনায়ক হয়ে এসেছেন। নতুন ফৌজও গঠন করছেন মিশরের দিয়ে। নাজির পঞ্চাশ হাজার সৈন্য সে সাথে যোগ দেয়নি। নাজি আমাদের কাছে সাহায্য চেয়ে পাঠাই। নাজির সে চিঠি আমি নিজে দেখেছি, তার লেখা আমি চিনি। ওটা যে তারই চিঠি ছিল এ ব্যাপারে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু কি করে এমনটি ঘটল কিছুই বুঝে উঠতে পারছি না। এটা যদি প্রতারণা হয় তবে বলবো ইতিহাসের সবচেয়ে জঘন্য প্রতারণা করা হয়েছে আমাদের সাথে। রবিন, অন্ধকারে ঢিল ছুড়ে লাভ নেই। সবার আগে আমাদের জানতে হবে এসব কি করে হলো, কে করলো। মুবি, মনে করো না এ রহস্য না জেনেই আমি এখান থেকে যাব। সম্রাট আগাস্টাস গর্ব করে বলেছিলেন, মুসলমানদের ভেতরের খবর সংগ্রহ করে ওদের নিশ্চিহ্ন করে দেব। ভেবে দেখো মুবি, সম্রাটের হৃদয়ে এখন কি ঝড় বইছে। আমরা যা করেছি তাতে মৃত্যুদণ্ডই আমাদের প্রাপ্ত। আমাদের কারণেই ক্রুশের এই বিপর্যয়। আমি ক্রুশের অভিশাপকে ভয় পাচ্ছি। আমি সব জানি রবিন, আবেগের কথা নয়, এখন কাজের কথা বলো। আমাদের এখন কি করতে হবে, কোন পথে এগোবো আমরা, তাই বলো শুনি। পরাজয়ের গ্লানি রবিনের স্নায়ুগুলো বিকল করে দিয়েছিল। মুবির মতো সুন্দরী যুবতী তার বুকের সাথে লেপ্টে আসে। তার রেশম কোমল চুল রবিনের গালের অর্ধেকটা ঢেকে রেখেছে, কিন্তু তার অনুভূতি যেন ভোতা হয়ে গেছে। মুবের চুলে বিলি কেটে রবিন বলল, তোমার এই মায়াময় চুলের শৃঙ্খলে আইয়ুবীকে বাঁধতে পারো না মুবি? আমি জানি তুমি একটু চেষ্টা করলেই তোমার ধ্যান ভাঙা রূপ আইয়ুবীকে তোমার দাসে পরিণত করবে। তোমার প্রথম কাজ হলো ক্রিস্টোফারকে বলবে ব্যবসায়ীর ছদ্মবেশে সে যেন নাজির কাছে পৌঁছে রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে। নাজি যদি আইয়ুবীর সাথে মিশে গিয়ে থাকে, আমাদের যুদ্ধের পলিসি পাল্টাতে হবে। আমি বুঝতে পারছি সংখ্যায় কম হলেও মুসলমানরা সহজে পরাজিত হবে না। আগে ওদের জোশ ও ইসলামী জজবা ধ্বংস করতে হবে। বিজয়ের জন্য এটাই প্রথম শর্ত। আর এই জন্যই আমরা তোমাদের মতো রূপসী তরুণীদের দিয়ে আরবের হারেমগুলো ভরিয়ে রেখেছি। তোমরা এতে সফল না হলে আমাদের সাফল্যের সম্ভাবনা সুদূর পরাহত। আবার কথা বাড়াচ্ছ? আমরা নিজের ঘরে নয়, শত্রুর তাঁবুতে বসে কথা বলছি। চারপাশে কড়া প্রহরা, ওদিকে রাতও শেষ হয়ে যাচ্ছে। আমাদের মিশন ধ্বংস হয়ে গেছে। এ পর্যায়কে বিজয়ে রূপান্তরিত করতে হবে। এজন্য এখান থেকেই শুরু করতে হবে কাজ। হ্যাঁ, সে কাজের কথাই বলছি। সবার আগে আমাদের দরকার নাজির খবর। সংবাদ সংগ্রহ করে তোমাকে কোথায় পাবো? আমি এখান থেকে পালিয়ে যাব। তার আগে আইয়ুবীর ভবিষ্যৎ পরিকল্পনা ও তার সৈন্য সংখ্যা সম্পর্কে খোঁজ খবর নেব।
আমারও মনে হয় সমগ্র মুসলিম বিশ্বে একটা লোকই ক্রুশের জন্য বিপজ্জনক, তাই আর এজন্যই আইয়ুবীকে হত্যা করা জরুরি। আরও বেঁচে থাকলে থাকবে আমাদের বন্দিশালায়। কিন্তু কিভাবে? শোনো, প্রথমেই তাঁবুতে গিয়ে ওদের বলবে যে করেই হোক আলী বিন সুফিয়ানকে ফাঁসাতে হবে। আলী এবং আইয়ুবের মাঝে তুলে দিতে হবে ঘৃণার দেয়াল। এরপর যাবে ক্রিস্টোফারের কাছে, বলবে লক্ষ্য ভেদ না করে যে পাপ মোচন করেছে, দায়িত্ব পালন করে এবার তা মোচন করার চেষ্টা করো। ঠিক আছে রবিন, দোয়া করো যিশু যেন আমাদের সহায় হন। রবিন মুবির চুলে চুমু খেয়ে বলল, ক্রুশের জন্য তোমার ইজ্জত বিলিয়ে দিতে হবে। মনে রেখো, যিশুর কাছে তুমি থাকবে মা মেরির মতোই পবিত্র কুমারী। ইসলামের মূল উপড়ে ফেলে আমরা জেরুজালেম দখল করেছি, এবার মিশরও আমাদের হবে। রবিনের বাহুবন্ধন থেকে মুক্ত হয়ে উঠে দাঁড়ালো মুবি। তাঁবুর পর্দা ঈষৎ ফাঁক করে তাকালো বাইরে, কোথায় কেউ নেই। নিঃশব্দে বেরিয়ে এলো মুবি। তাঁবুর সাথে সেটে দাঁড়িয়ে দৃষ্টি বোলালো চারিদিকে। দূর থেকে কারো গুনগুন শব্দ ভেসে আসছে, সম্ভবত প্রহরী। হাঁটা দিল মুবি। গাছের আড়ালে আড়ালে গা বাঁচিয়ে পৌঁছলো টিলার কাছে। টিলা পার হয়ে চলতে লাগলো নিজের তাঁবুর দিকে। তাঁবুর কাছাকাছি চলে এসেছে মুবি। দুজন লোকের অনুচ্চ কণ্ঠের আওয়াজ ভেসে এলো। থমকে দাঁড়ালো মুবি। উৎকর্ণ হয়ে তাকালো সামনে। শব্দ আসছে তাঁবুর দিক থেকে। ও তাঁবুতে নেই, হয়তো ওরা জেনে গেছে, এজন্য ডেকে এনেছে কমান্ডার বা অন্য কাউকে। ধরা পড়লে চলবে না। ব্যবসায়ীদের সঙ্গীদের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল ও। এতে অন্য মেয়েগুলো বিপদে পড়তে পারে ভেবে দাঁড়ালো আবার। কয়েক পা এগিয়ে গেলে লোক দুটো কথা শোনার জন্য, কিন্তু ও কাছে পৌঁছার আগেই কথা থামিয়ে দিয়েছে ওরা। এখন কোনো শব্দ শোনা যাচ্ছে না। এক পা দুপা করে হাঁটছে ও। হঠাৎ বায়ে শব্দ হলো। চমকে সেদিকে তাকালো মুবি। গাছের একটা ছায়া ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। ও টিলার কাছে ফিরে এলো। উঠে দাঁড়ালো টিলার উপর। সাগর পাড়ের জ্যোৎস্না ধোয়া রাত। এখন ওকে দূর থেকে দেখা যাচ্ছে। ডিউটি পরিবর্তনের সময় হয়ে এসেছে। প্রহরীর অবস্থা দেখার জন্য বেরিয়ে গেলেন কমান্ডার। টিলার উপর একটা ছায়া দেখতে পেলেন। দাঁড়িয়ে পড়লেন কমান্ডার। ছায়াটা তার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। দুহাত সামনে আসা চুল ঠিক করল। দেহের গঠন দেখে মনে হচ্ছে মেয়ে। কমান্ডার অপেক্ষা করলেন। জিন ভূত হলে অদৃশ্য হয়ে যাবে, কিন্তু ছায়াটা ধীরে ধীরে হাঁটতে লাগলো। কমান্ডার বুঝে ফেললেন ও জিন নয়, মানুষ। সুলতান আইয়ুবীর সতর্কবাণী তার মনে পড়ল। তাদের বলা হয়েছে খ্রিস্টানরা গুপ্তচর হিসেবে মেয়েদের ব্যবহার করছে। কখনো বেদুইন, আবার কখনো ভিক্ষুক সেজে ওরা আসবে। নিজেদের অসহায়ত্ব প্রকাশ করে আশ্রয় চাইবে। আরও তাকে বলা হয়েছে সুলতান সন্দেহভাজন সাতজন মেয়েকে আশ্রয় দিয়েছেন, অপেক্ষা করছেন গোয়েন্দা প্রধান আলীর জন্য। তিনি এলে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করবেন। প্রহরীদের ডিউটি পরিবর্তনের সময় কমান্ডার ফখরুল মিশরি তাঁবুর পর্দা তুলে দেখলেন সাতটা মেয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে।
কম্বল সরালে দেখা যেত সপ্তম মেয়েটা বিছানায় নেই। টিলার উপরে যে মেয়েটা দাঁড়িয়ে আছে কমান্ডার তা বুঝতে পারেনি। মেয়েটা হাঁটা শুরু করতেই কমান্ডার টিলার দিকে এগিয়ে গেল, বলল, কে তুমি? নিচে নেমে এসো। চঞ্চল হরিণীর মতো মেয়েটা দ্রুত টিলার অন্যদিকে নেমে গেল। শুরু হলো আর এক ষড়যন্ত্র। কমান্ডার ফখরুল মিশরিকে ঘিরে মেয়েটা জাল বিছাচ্ছিল তার ছলনার। কি ঘটতে চলেছে কমান্ডার ফখরুল মিশরির জীবনে? সে কি পারবে ছলনাময়ী গোয়েন্দা মেয়েটির হাত থেকে রক্ষা পেতে? দেখতে আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।